youmraj যখন কুকুরকে বলে, তুমি কোথায় যেতে চাও? তুমি স্বর্গে যেতে চাও, নরকে, না মনুষ্যরূপে ব্রহ্মাণ্ডে যেতে চাও? কুকুরটি তখন যমরাজের কাছে মিনতি করে বলছে, ওহে যমরাজ, তুমি আমায় স্বর্গে পাঠিয়ে দাও, নাহলে নরকে পাঠিয়ে দাও, কিন্তু মনুষ্যরূপে এই ব্রহ্মাণ্ডে আমায় পাঠিও না। যমরাজ অবাক হয়ে বলে, কেন? বলে, এই ব্রহ্মাণ্ডে যে মানুষ, মানুষের যে ব্যবহার, মানুষের যে অত্যাচার, তাতে পাপ ছাড়া পুণ্য কোনোদিনও করা সম্ভব না। আসলে ব্যাপার হয়েছিল, মধ্য ভারতের এক গ্রামে একটি শেঠ থাকত, খুব লোভী, এতটাই লোভী যে গ্রামের গরিবদের খুব শোষণ করত। খুব টাকা পয়সাওয়ালা লোক ছিল তিনি। তিনি লোভের ফলেতে এতই রোজগার, এত কামাই করেছে যে তার সাত পুরুষ বসে খেলেও সেটা শেষ করতে পারবে না। কিন্তু তিনি সর্বদা নারায়ণ, ভগবান নারায়ণের খুব বড় ভক্ত ছিলেন। ভগবান শ্রী নারায়ণের ধ্যান করতেন এবং তারই পুজো পাঠ করতেন। একদিন ভগবান নারায়ণ তার পুজো পাঠে সন্তুষ্ট হয়ে তাকে দেখা দিল। তার কাছে এসে বলল, হে ভক্ত, বলো তোমার কি বর চাই? তখন সে তার কাছে এসে বলে, তোমার আশীর্বাদে, তোমার দয়াতে আমার ধন দৌলত সব কিছু আছে, আপনি শুধু একটি সাদা কাগজে আমাকে সাইন করে দিয়ে যাও, মানে আপনার স্বাক্ষর দিয়ে যাও, যেন আমি এই ব্রহ্মাণ্ডের লোককে বুঝাতে পারি যে ভগবান বলে কেউ আছে। এই ব্রহ্মাণ্ডের লোক কোনো কিছু বিশ্বাস করতে চায় না, তাই আমি যেন সবাইকে জানাতে পারি ভগবান বলে এই দুনিয়াতে কেউ আছে। তখন নারায়ণ খুশি হয়ে একটি সাদা কাগজে সাইন করে দিয়ে যায়। তারপর সেই শেঠেরই ছিল একটি কুকুর, খুব ভালো কুকুর। সেটের দেখাশোনা করত, সে তাকে খুব ভালোবাসত। সেটের সমস্ত কথা সেই কুকুরটি শুনত।
কিন্তু হঠাৎ করে একদিন কুকুরটি মারা যায়। কুকুরকে যমালয়পুরীতে নিয়ে আসা হয়েছিল। যমরাজ তার সব কিছু আচার বিচার করে দেখল যে কুকুরটির জীবনে কোনোদিন কোনো পাপ কাজ করেনি, কোনো অন্যায় কাজ করেনি। সেই জন্য যমরাজ তাকে বলে, বলো তুমি কোথায় যেতে চাও? তুমি খুব পুণ্য করেছ, সারা জীবন তুমি তোমার সেটের ভালো চেয়ে এসেছো, তোমার সেটের বাফাদারি করে এসেছো, তুমি কোথায় যেতে চাও বলো? তুমি যেখানে যেতে চাবে আমি তোমাকে সেখানেই পাঠাবো। তুমি স্বর্গে যেতে চাও, নরকে যেতে চাও, না মনুষ্যরূপে যেতে চাও? তখন কুকুরটি যমরাজকে বলে, হে যমরাজ, তুমি চাইলে আমাকে স্বর্গে পাঠাতে পারো, নাহলে আমায় নরকে পাঠিয়ে দাও, কিন্তু আমায় সেই মনুষ্যরূপে কোনোদিনও পাঠাবে না, কারণ মনুষ্যরা খুব পাপী হয়, খুব লোভী হয়। তখন বলল যমরাজ, যে যেরকম কর্ম করবে তার ফল সেরকমই হবে। এখানে তো তুমি দেখতে পাচ্ছ যত মনুষ্যরা পাপ করেছে তাদের কি অবস্থা হচ্ছে। তখন কুকুরটি বলল, তুমি যে মানুষের পাল্লায় পড়েছ এসব মৃত মানুষ, কোনোদিন জীবিত মানুষের পাল্লায় পড়লে বুঝতে পারবে যে কি হচ্ছে। করছে, তুমি কি আমায় চ্যালেঞ্জ করছো? আমাদের এখানে সবার জন্য সমান বিচার। তখন যমরাজ একটু অহংকার হয়ে কুকুরকে এভাবে বলে, এখানে কারোই চলে না, কোনো মনুষ্য কেন কারো, এখানে আমার বিচারই সব কিছু চলে। তখন কুকুরটি বলে, হে মহারাজ, তুমি হয়তো মানুষকে এখনো ভালো হয়ে চিনে উঠতে পারোনি। মনুষ্য যদি চায় এই স্বর্গকেও বিনাশ করে দিতে পারে, স্বর্গের নিয়ম কানুন সব আলাদা করে দিতে পারে। তুমি এ জীবন ধরে যা কিছু করেছো সব মৃত আত্মা যে মানুষ তার বিচার করে এসেছ, কিন্তু একটা জীবিত মানুষের মনে যত আশা, যত অহংকার, যত শয়তানের বুদ্ধি রয়েছে, তাতে এই স্বর্গটাকেও তারা নরকে পরিণত করে দিতে পারবে।
তখন যমরাজ ক্রোধিত হয়ে বলল, ঠিক আছে, আমি তোমার সামনে জীবিত মানুষকে আনি তোমার সামনে আমি শাস্তি দিয়ে দেখাবো, তারপরে তুমি বুঝতে পারবে যে এটা যমালয়পুরী, এখানে শুধু আমারই আইন চলে, অন্য কারো কোনো আইন চলবে না। তখন বলে, বলো, আমি তোমাকে বলছি কাকে আনতে হবে। তখন কুকুরকে বলল, ঠিক আছে, আমার যে সেট আছে, তুমি সাধারণত সেটকে জীবিত এনে 10 দিন এখানে রাখো, তোমার এই রাজনীতির তুমি যে বিচার আছে তার টোটাল আইন অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, সেটা তুমি নিজেও কিচ্ছু করতে পারবে না। তখন ক্রোধিত হয়ে যমরাজ তাদের দূতকে বলে, যাও আজই সেই সেটকে জীবিত এই যমালয়পুরীতে নিয়ে এসো। তখন যমালয়েরা যেই যমদূতরা রয়েছে তারা রাতে খাটে শুয়েছিল, সেই খাট ধরে সেই যমালয়পুরীতে সেটকে নিয়ে আসছে। অর্ধেক ঘাটেতে সেট চেতন পেয়ে যায়। তাদের বলে, আমি কি মারা গেছি? করছে না, আমাদের মহারাজ খুব ক্রোধিত হয়েছে, তাই তোমাকে জীবিত নিয়ে যাচ্ছে। মানুষ বলে নাকি কত চালাক, এত কিছু। তখন সেঠ বলে, ঠিক আছে নিয়ে চলো। সেঠকে যখন যমালয়পুরীতে আনলো, যমরাজ অট্ট হাসি দিয়ে বলল, দেখো কুকুর, এখন আমি কি করতে পারি। তখন সেঠ সেই সাদা কাগজটি যমরাজের হাতে তুলে দিল। যমরাজ সঙ্গে সঙ্গে খাড়া হয়ে নিজের সিংহাসন সেঠকে বসতে দিলেন। বলল, হে মহারাজ, এ সিংহাসন তোমার, আজকে থেকে এই সিংহাসনের দায়িত্ব আপনার। তখন সে সঙ্গে সঙ্গে যমরাজকে হুকুম দেন যে তুমি এখনকার এক্ষুনি গেটে যেয়ে পাহারা দেবে, গেটের পাহারাদার হয়ে তুমি থাকবে। তারপর শেঠ মনে মনে ভাবল, আমি তো অনেক পাপ করেছি, আমিও যখন মারা যাব তখন আমাকেও সেই যমালয়পুরীতে যেতে হবে। তখন তিনি যে নরক আছে সেই নরকের নিয়মটি সে বন্ধ করে দিল।
যে কেউ পাপ করলেও নরকে যাবে না, কেউ পুণ্য করলেও নরকে যাবে না, সিধা মর্ত্যধামে যাবে আর স্বর্গে যাবে। এই আইনটি সে চালু করলো। তারপরে গোটার রাজপ্রাসাদের যে যমালয়পুরী আছে তার বিচারে সব কিছু উল্টো পাল্টা হয়ে গেল। সেটা দেখে নারদমুনি চলে যান সেই নারায়ণের কাছে। নারায়ণকে বলে, হে নারায়ণ, এটা কি হচ্ছে? এরমভাবে চললে তো এই দুনিয়া চলবে না, সৃষ্টির বিনাশ হয়ে যাবে। পাপ পুণ্য বলে কোনো জিনিসই যদি না থাকে এই দুনিয়া কিভাবে চলবে? তখন নারায়ণ সেই যমালয়পুরীতে এসে খাড়া হলেন। তখন সেই শেঠ খাড়া হয়ে সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করে বললেন, প্রণাম গ্রহণ করিবেন। তো নারায়ণ বলল, তুমি এমন কি করেছ সেই কারণে youmraj তোমাকে সিংহাসন ছেড়ে পাহারাদার হয়ে আছে? বলল, হে ভগবান, youmraj মানুষের বুদ্ধি দেখতে চেয়েছিল। আপনি যে সাদা কাগজে স্বাক্ষর করে দিয়েছেন তার উপরে আমি সামান্য কিছু সংখ্যা লিখে দিয়েছি যে আমি এই সেটকে পাঠালাম, তুমি সঙ্গে সঙ্গে তোমার রাজগদ্দি এই সেটকে পদার্পণ করিবে। আর সেই চিঠি দেখেই youmraj আমাকে তার সিংহাসন পদার্পণ করেন। আমার যদি এখানে কোনো পাপ হয় তাহলে আমায় ক্ষমা করে দেবেন। আমি তো শুধু মানুষের বুদ্ধি দেখাতে চেয়েছি ভগবান। তখন নারায়ণ হেসে বলে কুকুরকে, হে কুকুর, তুমি ঠিক বলেছ, মানুষের লোভ কোনো দিনও মেটানো সম্ভব না। তখন যমরাজকে ডেকে ভগবান শ্রীনারায়ণ তার সিংহাসনে বসে দেয় এবং মনুষ্যকেও তার বাড়িতে পাঠানোর অনুমতি দেন। তখন youmraj কুকুরকে বলেন, হে কুকুর, তুমি ঠিক বলেছ, আমি একটু অহংকার বেশি করে ফেলেছিলাম। আমার জানা উচিত ছিল যে যেখানে মানুষ রইবে সেখানে কোনো বিচারই চলে না, মনুষ্যরা খুব লোভী হয়, সেটা তুমি আজ প্রমাণ করে দিলে। সেই বলে কুকুরটিকে বলল, যাও, আজকে থেকে তোমার স্বর্গেই নিবাস হবে।